আসসালামু আলাইকুম, rodu's cooking and vlog আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখানে আছে আমার আপুরা ভাইয়ারা আন্টিরা, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোনো সেহরি রান্না শেয়ার করব না, আজকে ইফতারে কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বুট রান্না করে নিচ্ছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তারা অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও পাঁচজনের কাছে নিয়ে যেতে সাহায্য করে। আর নতুন যারা চ্যানেলটাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার নোটিফিকেশন যে আপনাদের কাছে পৌঁছায় আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এইদিকে আমার বুটটাও রান্না করা শেষ, আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো এই তো আমার বুটটা রান্না করা শেষ, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এরপরে আমি আবার কড়াই বসিয়ে দিলাম ভাজা পোড়া করার জন্য। আর যারা ভিডিওতে লাইক করতে ভুলে যান তারা অবশ্যই প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। আমার কমেন্ট হয় বেশি লাইকের তুলনায়। তো তেলটা গরম হচ্ছে, এদিকে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। আর নতুন যারা চ্যানেলটাতে আসবেন তারা অবশ্যই স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট করলে যেমন আমার যেমন ক্ষতি হবে তেমন আপনার চ্যানেলেরও ক্ষতি হবে। তো ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট রেখে যাবেন, আপনার চ্যানেলে আমি চলে যাব। তো আমি একে একে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি, এগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো আমি আগেই বলেছি আমার আপুদের আমি রান্না শেখাতে আসিনি, আমি যখন যাই রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখন লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো এই তো আমার পেঁয়াজগুলো লাল লাল হয়ে গিয়েছে। এখন উল্টে পাল্টে আমি একটু আরেকটু গাঢ় করে ভেজে নিব, বাদামি কালার করে। তো পেঁয়াজগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব।
তারপরে এখানে আমি কয়টা ফুলকপি ফ্রোজেন করে রেখেছিলাম, এগুলোকে আমি আজকে ভেজে নিব। রোজা রাখা, যখন রোজা রাখি তখন মনে হয় কি রোজা ভাঙার পরে এটা খাবো ওটা খাবো, কিন্তু তারপরে আর কিছুই খেতে পারি না। শরবত খাওয়ার পরে আর তেমন কিছু খাওয়াই হয় না। তো এই অল্প অল্প করে সব কিছুই আমি ভেজে নিচ্ছি। তো এই তো আমার ফুলকপির পাকোড়াটাও হয়ে গিয়েছে। এখন এটাকে আর একটু বাদামি কালার করে আমি ভেজে নিব, তারপরে নামিয়ে নিব। আর আমার আপুদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। তারপর এখানে আমি আলুর চপগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আলুর চপ দিয়ে দিয়েছিলাম। তারপরে কয়েকটা আমার ফ্রোজেন রোল ছিল, সেগুলোকে আমি ভেজে নিব। তারপরে এই তো আমাদের মানে দুধ এনেছিল, সেটার আর জাল দিয়ে রেখেছি, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। তো বোতলে ভরার পরে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো ভাজা পুরি করাগুলো শেষ, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করা। এখন এই তো তরমুজ, এখানে শসা আর এই যে ভাজা পুরি আর আপনাদের ভাইয়া মুড়ি মাখছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক, আল্লাহ হাফেজ।